আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। ফার্নিচারের নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা অনেকেই হয়তোবা বলেন যে এই ফার্নিচারগুলো গ্যারান্টি কতদিন। আপনাদের একটা জিনিস বুঝতে হবে, যে টাকাতে ফার্নিচার কিনছেন এই ধরনের অল্প দামের ফার্নিচারে আসলে গ্যারান্টি হয় না। তবে আপনাদের যদি একান্তই গ্যারান্টির প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে কথা বলে অর্ডার করতে পারেন, গ্যারান্টি সহকারেও ফার্নিচার দেওয়া যাবে। আবার অনেকেই বলেন যে এর চাইতে সেগুন কাঠই পাওয়া যাবে এই দামে। আমি গ্যারান্টি দিয়ে বলতেছি, আপনারা যেগুলো অর্ডারই ফার্নিচার নেবেন সেগুনের চাইতে ভালো হবে। তো চলুন শুরু করি আজকের নতুন ভিডিও। এই যে ক্যাবিনেটটি দেখছেন, এটা কিন্তু বিক্রি হয়ে গেছে, চলে যাচ্ছে। তো যারা আশেপাশে বগুড়া জেলার আশেপাশে তারা সরাসরি এসে নিতে পারেন, আর যারা একটু দূরে অন্য জেলার তারা চাইলে কুরিয়ারের মাধ্যমে কিন্তু এই ফার্নিচারগুলো কিনতে পারবেন। আর এটা হচ্ছে পাইকারি দামে বাজার, এখানে হচ্ছে সকল ফার্নিচার পাইকারি দামে কিনতে পারবেন। এক পিস নিলেও যে দাম, একশো পিস নিলেও সেই দাম, মানে পাইকারি ফার্নিচারের বাজার বলা চলে। তো একটা ক্যাবিনেট দেখছেন তিন পাল্লার, এটা কিন্তু রেন্টি করেই সার কাঠ দিয়ে তৈরি করা। এগুলো যশোর থেকে আনা হয়। এই কাঠগুলো যশোর থেকে এনে তারপরে এখানে ফার্নিচার তৈরি করা হয়। এটা টু পার্টের ক্যাবিনেট, এর নিচের পার্ট আরেক পাশে রয়েছে। এটার দাম পড়বে মাত্র চোদ্দো হাজার টাকা। এই পাশে আরেকটা ক্যাবিনেট দেখছেন, এটাও কিন্তু রেন্টি করেই সার কাঠের ক্যাবিনেট। এটা আবার চার পাল্লা সিস্টেম, এটার দাম পড়বে সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকা। আর এগুলোর টু পার্টের ক্যাবিনেট, এটা হচ্ছে নিচের পার্ট। এই যে নিচের পার্টে হচ্ছে দুই পাশে দুইটি ডয়ার থাকে, মাঝে দুই দুই পাশে পাল্লা, মাঝে দুটি ডয়ার থাকে। এই যে এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে চার পাল্লা সিস্টেম যেটা দেখলেন সেটার হচ্ছে নিচের পার্ট। চার পাটেরটার দাম পড়বে সতেরো হাজার আর তিন পাল্লারটার দাম পড়বে মাত্র চোদ্দো হাজার টাকা। আর এই যে sofa সেটগুলো দেখছেন, এগুলো হচ্ছে আকাশি কাঠের তৈরি। এগুলো টু টু ওয়ান হয়, তারপর থ্রি ওয়ান ওয়ান হয়। এগুলোর দাম পড়বে পার সেট মাত্র নয় হাজার টাকা। অনলি নয় হাজার টাকায় এই আকাশি কাঠের sofa set আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এছাড়া এই যে রোদে দিয়ে রাখা হয়েছে, শুকানো হচ্ছে, শুকানো হয়ে গেলে এগুলো রং করা হবে। এগুলো হচ্ছে রেন্টি করেই সার কাঠের sofa set. টুকটাক গরমা রয়েছে, যেমন রেডিমেড সার বলতে আপনার নাইনটি নাইনটি ফাইভ পারসেন্ট হচ্ছে সার হবে। এগুলো সার পুরোপুরি সারই বলা চলে। এগুলোর দাম পড়বে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা সেট। পার সেটের দাম পড়বে চোদ্দো হাজার পাঁচশো টাকা। আর এই যে একটা আকাশির dressing table দেখছেন, এটা কিন্তু সুন্দর মডেলের একটি ড্রেসিং। এই গ্লাসের নিচে কিন্তু একটি বক্স সিস্টেম করা আছে। ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন। এই ড্রেসিংয়ের দাম পড়বে মাত্র নয় হাজার টাকা। মাত্র নয় হাজার টাকায় এই ড্রেসিং কিন্তু কিনতে পারবেন।
এছাড়া এই যে আরেকটা ডিজাইন দেখছেন, এটা ওইটা কিন্তু সেম ডিজাইন, এগুলো নয় থেকে দশ হাজার টাকার ভিতরে কিনতে পারবেন। আর যে একটা খাট দেখছেন সিম্পলের ভিতরে, এগুলো রেন্টি করেই দেড় ইঞ্চি থিকনেস, এগুলোর দাম পড়বে মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা এগুলো নিতে পারবেন। আরেকটা ড্রেসিং, আরেকটা খাট দেখাই, খুবই সুন্দর ডিজাইন। এই ড্রেসিং টেবিলটি রেন্টি করে শাড়ি বলা চলে, টুকটাক গরম আছে। এটার দাম পড়বে মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার। এই যে একটা খাট দেখেন, চমৎকার ডিজাইনের একটি খাট, এটা আকাশি কাঠ দিয়ে তৈরি করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স, দুই ইঞ্চি থিকনেসের ওপর কাজ করা, চমৎকার একটি ডিজাইন। এই খাটটির দাম পড়বে মাত্র চোদ্দো হাজার টাকা, অনলি চোদ্দো হাজার টাকায় এই সুন্দর খাটটি কিন্তু আপনারা কিনতে পারবেন। একদম পাইকারি দামে ফার্নিচার কিনতে হলে অবশ্যই আপনাদেরকে এখানে আসতে হবে। এই যে sofa সেটটি দেখছেন, এটি রেন্টি করেই সারবার মিক্স হবে, এটা দাম পড়বে মাত্র আট হাজার টাকা। অনলি আট হাজার টাকায় এই sofa set কিনতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন এইখানে। এই যে আরেকটা খাট দেখেন, কত সুন্দর করে বার্নিশ করে চকচকা করে রাখা হয়েছে। যারা এই ধরনের সিম্পলের ভিতরে সুন্দর খাট নিতে চান, এগুলোর দাম পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এগুলো দেড় ইঞ্চি থিকনেসের, এটা হচ্ছে মেহগনি কাঠের, তবে আপনারা আকাশি, রেন্টি যে কোনো কাঠেরই পেয়ে যাবেন। এটার দাম পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, দেড় ইঞ্চি থিকনেসের উপরে করা। এছাড়া যারা ডাইনিং সেট কিনতে চান, ডাইনিং টেবিল, এই যে এই ডাইনিংগুলো কিন্তু আকাশি কাঠ দিয়ে তৈরি করা, খুবই সুন্দর ডিজাইন। দেখেন খুবই চমৎকার করে ডিজাইন করা হয়েছে। এগুলার টপ হবে হচ্ছে গ্লাস টপ, আর চারিদিকে দেখেন কত সুন্দর করে পারফুকার ডিজাইন করা হয়েছে। এর পাওয়াতেও কিন্তু ডিজাইন রয়েছে। এর সাথে ছয়টি chair থাকবে, এই যে এই চেয়ারগুলো থাকবে, এগুলো আকাশি কাঠ দিয়ে তৈরি করা। এই ডাইনিং সেটটির দাম পড়বে মাত্র ষোলো হাজার টাকা। গ্লাস ছাড়া ষোলো হাজার টাকায় আপনারা এই ডাইনিংগুলি কিনতে পারবেন। আর যদি কাছে হয় তাই সেক্ষেত্রে গ্লাস আমরা দিয়ে দিয়ে দিতে পারবো। আর যেহেতু এখান থেকে পাইকাররা ফার্নিচার কেনে, যার কারণে আমরা গ্লাস ছাড়াই সেল করে থাকি। ষোলো হাজার টাকায় এই ডাইনিংগুলি নিতে পারবেন। বিভিন্ন ডিজাইনের ডাইনিং টেবিল রয়েছে, যেগুলো সাত হাজার থেকে শুরু করে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আপনারা কিন্তু কিনতে পারবেন। এবার দেখায় একটা হচ্ছে তিন পাল্লার আলমারি। আপনারা সব সময় বলেন যে আলমারির ভিডিও কেন দেই না। এটা হচ্ছে যশোরের রেন্টি করেই কাঠ দিয়ে তৈরি করা তিন পাল্লার একটি আলমারি। দেখেন তিনটি পাল্লাই কিন্তু খোদাই করে চমৎকারভাবে নকশা করা হয়েছে। এই আলমারিটির দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। অনলি পঁচিশ হাজার টাকায় এই আলমারিটি নিতে পারবেন। এর সাইডে যে কাঠ আছে এটা কিন্তু জয়েন্ট ছাড়া এক কাঠ।
মাত্র পঁচিশ হাজার টাকা অল কমপ্লিট এই ডাইনিং আলমারিটি নিতে পারবেন। যাদের বাজেট কম, জায়গা স্বল্পতা, তারা এই আলমারিটি নিতে পারবেন। এটি যশোরের কাঠ দিয়ে তৈরি করা দুই পাল্লার একটি ডাইনিং আলমারি। এটার ডিজাইন কিন্তু খুবই সুন্দর। এটার দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা। এই দেখেন সাইডেও ডিজাইন আছে, প্লাস এক কাঠ জয়েন্ট ছাড়া, সম্পূর্ণ সার কাঠ, মাত্র বিশ হাজার টাকা এই সুন্দর আলমারিটি কিন্তু আপনারা নিতে পারবেন। যে কোনো ধরনের ফার্নিচার পাইকারি দামে কিনতে চলে আসতে পারেন বগুড়ায়।